লেখিকা অলি নাথের দীর্ঘশ্বাস। আপনার রুগ্ন মেয়ের সাথে আমার সংসার করা আর সম্ভব নয়। জলে ভরা চোখে নিরুপমা দেখতে পেল এই কথাগুলো বলে চলে যাওয়া তার বরের পেছনে ছুটছে তার বাবা। এক লহমায় সমস্ত পৃথিবীটা দুলে উঠল নিরুপমার সামনে। তারপরেই সম্বিত ফিরল, কিছুই না। বুঝতে পারা কাঁদতে থাকা নিজের ছোট্ট ছেলেটাকে দৌড়ে গিয়ে বুকে জড়িয়ে ধরল ও। তিন দিন হলো শয্যা নিয়েছে নিরুপমা। মা বাবা দুজনে মিলিত চেষ্টা করেও একটা ভাতের দানাও খাওয়াতে পারেনি ওকে। না কোনো শব্দ বেরিয়েছে এখনো অবধি ওর মুখ থেকে। তিন দিন আগের হাসি খুশি সোহাগী মেয়েটা আজ পাষাণ প্রতিমা। মাথার মধ্যে ঘুরে চলা নানান প্রশ্নের উত্তর খুঁজে চলেছে ও। এটা ঠিক, বাচ্চা হওয়ার পর থেকে নানা রকম সূতিকা রোগে জেরবার ও। কিন্তু কই, তিন দিন আগেও সমৃদ্ধর আচরণে কোনো রকম বিরক্তি প্রকাশও দেখেনি তো। বরং ছেলে হবার দেড় মাসের মাথায় ও যখন প্রচণ্ড অসুস্থ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন এই মানুষটাই ওকে হারানোর ভয়ে আছাড়ি পিছাড়ি করে কেঁদেছিল। বাচ্চাটাকে তিন মাসের করে খুব শীঘ্রই সমৃদ্ধর সাথে বাড়ি ফেরারও তো কথা ছিল। এ মাসেও যখন ছুটি নিয়ে বউ বাচ্চা দেখতে এসেছিল সমৃদ্ধ, বাচ্চার থাকার ঘর কীরকম হবে তা নিয়ে নানা রকম প্ল্যান করছিল নিরুপমা। কিন্তু বরের সাথে আবার থাকতে পারবে সেই আনন্দে এতটাই মশগুল ছিল যে লক্ষ্যই করেনি। প্রথম থেকে এবার সমৃদ্ধ বড় অন্যমনস্ক। বারবারই ব্যালকনিতে গিয়ে কার সাথে যেন ফোনে কথা বলছিল সমৃদ্ধ। কিছু টুকরো টুকরো কথা তো কানেও এসেছিল ওর। ঠিক আছে, একটু অপেক্ষা করো, আজকেই হেস্তনেস্ত করব। কথাগুলো কানে গেলেও পাত্তা দেয়নি নিরুপমা। বরের উপর অগাধ বিশ্বাস যে ওর। জানালা দিয়ে চাঁদের আলো মেঝেতে লুটোপুটি খাচ্ছে। জানালার বড় বড় কালো গড়াদের ছায়া পড়েছে মেঝেতে। সারা পৃথিবী নিস্তব্ধ, গভীর ঘুমে মগ্ন। শুধু বিছানায় শুয়ে ছটফট করছে নিরুপমা। ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে কাল সমৃদ্ধ। বিছানা থেকে উঠে বসল, পা টিপে টিপে ঘর থেকে বের হয়ে ছাদের দরজা খুলে ছাদে এসে দাঁড়ালো নিরুপমা। কানাঘুষোয় সমৃদ্ধর সাথে ওর কলিগ আরতির সম্পর্ককে শীঘ্রই বিয়ের রূপ দেবে বলেই যে এই ডিভোর্সের চিঠি, তা জানতে পেরেছে নিরুপমা। ওর সাথে বিবাহিত সম্পর্কে থাকাকালীন নাকি আরতির সাথে সম্পর্কে জড়িয়েছিল সমৃদ্ধ। বাচ্চা হতে ওর বাপের বাড়িতে এসে থাকাটাই নাকি কাল হয়েছে। এই দোষেই ওকে দুষছে আত্মীয়রা, প্রতিবেশীরা। ছাদের রেলিংয়ের ধারে এসে দাঁড়ালো নিরুপমা।
ডুকরে কেঁদে উঠল একবার, তারপরে ধূপ করে একটা শব্দ হলো। প্রকৃতির নিস্তব্ধতাকে খান খান করে কোথাও যেন একটা রাত চড়া পাখি ডেকে গেল। ফুলের গন্ধে ঘরটা ম ম করছে, কিন্তু তার সাথে আরও কি একটা গন্ধ যেন মিশে আছে, একটা আষ্টে গন্ধ। জরুরি বিভাগে রক্তে মাখামাখি অ্যাক্সিডেন্ট পেশেন্টের হাতে দ্রুত নল লাগানোর সময় এই গন্ধ অনেকবারই নাকে ঝাপটা মেরেছে পেশায় নার্স আরতির। পাশ ফিরে তাকালো আরতি। নিশ্চিন্তে ঘুমোচ্ছে ডক্টর সমৃদ্ধ সেন। আরতির কলেজ লাইফের প্রেম সমু। না, ওয়াশরুমে একবার যেতেই হবে ওকে। বেডরুমে দরজা খুলে বেরোলো ও। পুরনো আমলের জমিদার বাড়ি সমুর। এ মাথা ও মাথা লম্বা টানা উঠানের শেষ প্রান্তে বিশাল বড় বাথরুমটা। সমুকে বলে একটা অ্যাটাচ বাথরুম করাতেই হবে। যদিও চাঁদের আলোয় বিশ্ব চরাচর ডুবে আছে, তবুও কি মনে করে মোবাইলে টর্চ জ্বালিয়ে নিল ও। একটু গা ছমছম ও করছিল যেন। নিজের অজান্তেই হাসি পেয়ে গেল আরতির। মনকে শাসন করল ও। কিছুটা দূর যাবার পর হঠাৎ একটা ছায়া ওর সামনে থেকে সরে গেল। সরে গেল বলা ভুল, হাওয়ায় ভাসিয়ে নিয়ে গেল যেন। বুকটা ছ্যাঁত করে উঠল আরতির। বাথরুমের আলোটা জ্বালিয়ে দরজাটা বন্ধ করল ও। দেয়াল জোড়া আয়নায় নিজের মুখটা দেখছিল আরতি। সিঁদুর লেপ্টে রয়েছে কপালে, ঘাড়ে সমুর আদরের চিহ্ন। কিন্তু ওকে কে পিছনে এসে দাঁড়িয়েছে? মুখটা ভীষণ চেনা। চিরিক চিরিক আওয়াজ করে বাথরুমে লাইটটা কেটে গেল। মোবাইলটাও যে কোথায় রাখল আরতি বুঝতে পারল। একটা ঘন ঘন দীর্ঘশ্বাসে বাতাস ভারী হয়ে উঠছে। তার সাথেই কে যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে, বড় স্বাদ ছিল, বড় স্বাদ ছিল, পেলাম না, পেলাম না। আরতি, আরতি! ধড়মড় করে জেগে উঠল আরতি। সমৃদ্ধর মুখটা ঝুঁকে পড়েছে ওর মুখের উপর, তাতে উদ্বিগ্নতার ছাপ স্পষ্ট। এতক্ষণ তাহলে স্বপ্ন দেখছিল ও। সমৃদ্ধকে জড়িয়ে ধরে আবারও একটা নিশ্চিন্ত ঘুমে ডুব দিল আরতি। ওরা শুনতে পেল একটা দীর্ঘশ্বাসের শব্দ। ফুলের গন্ধের সাথে আষ্টে গন্ধটাও যেন আবার ফিরে এসেছে। আরতি জানতেও পারল না এই দুঃস্বপ্ন এবার থেকে প্রতি রাতেই আসবে ওর ঘুমের দখলদারি নিতে, আর কখনো শান্তিতে ঘুমাতে পারবে না ও। রাতের নিস্তব্ধতাকে খান খান করে আবারও কোথাও একটা রাতচরা পাখি ডেকে উঠল। সাথে সাথেই কেউ যেন ফুপিয়ে কেঁদে উঠে বলল, পেলাম না, পেলাম না। প্রতি রাতের দুঃস্বপ্ন কার্যত নরক করে তুলেছে আরতির জীবনকে। নিরুপমার দীর্ঘশ্বাস যেন সবসময় আরতির সাথে ছায়ার মতো ঘোরে। প্রতিবারের মতো এবারও তো পূর্ববর্তী প্ল্যান অনুসারেই সবকিছু সাজিয়ে নিজের কার্য সমাধা করেছিল আরতি। এটা তো ওর প্রথমবার নয়। তাহলে কাল তন্ময় কাকু আসছেন। ল্যাপটপ থেকে মুখ না তুলে বলল সমৃদ্ধ। সমৃদ্ধর কথায় ভাবনা থেকে বাস্তব জগতে ফিরে এলো আরতি। কে তন্ময় কাকু? জিজ্ঞাসা করল আরতি। আমাদের দূর সম্পর্কের কাকু, বাবার দূর সম্পর্কের ভাই বলতে পারো। তবে বাবার সাথে সম্পর্ক খুব একটা ভালো না থাকায় আমার সাথে নিরুপমার বিয়ের খবর ওনাকে দেওয়া হয়নি। আর যেহেতু উনি কিছুই জানেন না, তোমাকেই আমার প্রথম স্ত্রীরূপে আন্দাজ করবেন আশা করি। সমৃদ্ধের উত্তরে খুব একটা চিন্তান্বিত মনে হলো না আরতিকে। উনি যতদিন থাকবেন শুধু একটু সাবধানে চলতে হবে আরতিকে। অবশ্য বেশি দিন উনি থাকবেন না, আরতি থাকতে দেবে না। ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে লাল তরলের শিশিটা বার করে একবার দেখে নিল আরতি। তারপর সেটা ড্রয়ারেই ঢুকিয়ে রেখে তালা বন্ধ করে দিল। আয়নায় নিজের দিকে তাকালো আরতি। ওর বিশেষ রূপটানটা নিজের দুই গালে ঘষে নিল ভালো করে। এ বাড়িতে এসে থেকে কিছু যে একটা গোলমাল আছে সেটা বুঝতে পারছেন তন্ময়বাবু। আর সমৃদ্ধ যে কিছু একটা লুকাচ্ছে তার আচরণে তা স্পষ্ট। আরতিকেই নিজের স্ত্রী হিসেবে পরিচয় দিলেও সমৃদ্ধের স্ত্রীর নাম যে আরতি ছিল না, অন্য কিছু ছিল, এ বিষয়ে নিশ্চিত তন্ময়বাবু। সমৃদ্ধের অজানা থাকলেও একটা দায়সারা গোছের বিয়ের কার্ড নিখিলেশ দা মানে সমৃদ্ধের বাবা পাঠিয়েছিলেন তন্ময়বাবুকে। তখনই নামটা পড়েছিলেন, কিন্তু কিছুতেই এখন মনে করতে পারছেন না তন্ময়বাবু। নিখিলেশ দার আচমকা হার্ট অ্যাটাকের কথাটাও কানে এসেছিল তন্ময়বাবুর। স্বাভাবিক লাগেনি সেটাও। এই জন্যই এত বছর বাদে আবার এই বাড়িতে পদার্পণ। নিখিলেশ দা পর করে দিলেও দূর থেকেই মানুষটাকে ভীষণ ভালোবাসত তন্ময়বাবু। কারণ আজ তন্ময়বাবু যা কিছু হতে পেরেছেন তা নিখিলেশদার বাবা বড় দাদাবাবুর ঔদার্যেই। নিজের ছেলের থেকে কোনোদিনও কম দেখেননি ওকে। সামান্য কর্মচারীর সন্তান হিসেবে এই বাড়িতে কেউ দেখেননি ওকে। শুধু নিখিলেশদার বোন নন্দিনীর সাথে বিয়েটাই দূরত্ব বাড়িয়েছিল ওদের মধ্যে। নৈশাহার সবার সাথে করে নিজের ঘরে এসে ইজি চেয়ারে বসলেন তন্ময়বাবু।
যাই হোক, নিজের মনের সন্দেহ আপাতত নিজের মনেই রাখা ভালো। অভিজ্ঞতা দিয়ে উনি জানেন সত্য কোনোদিন লুকিয়ে রাখা যায় না, প্রকাশ তা পাবেই। তন্ময়বাবুর এই আচমকা আগমন যে সমৃদ্ধ এবং আরতি কারোরই মনপুত হয়নি, সেটা বিলক্ষণ টের পাচ্ছেন তন্ময়বাবু। কিন্তু সত্য না জেনে হাল ছাড়ার পাত্র উনি নন। তাছাড়া এবাড়ির বাতাসে যে দীর্ঘশ্বাস মিশে রয়েছে সেটাও টের পেয়েছেন উনি। সেই দীর্ঘশ্বাস কার, কি তার কারণ না জানা অবধি এখান থেকে নড়ছেন না তন্ময়বাবু। দেয়ালজোড়া বাথরুমের আয়নায় নিজেকে খুঁটিয়ে দেখছিল আরতি। টান টান নির্মেদ দেহ বল্লরী, ত্বকের উজ্জ্বলতা, চোখে তরুণীর লাস্য প্রায় কয়েক যুগ ধরে সমগ্র পুরুষ জাতির কাছে কামনীয় করে রেখেছে ওকে। কিন্তু একটা সামান্য ভুল কি করে যে হয়ে গেল। ঠাকুমার শিখিয়ে দেওয়া বিদ্যাটা অনুসরণ করলেও সাবধান বাণীটা যে কি করে ভুলে গিয়েছিল তার খেসারত অবশ্য ভালো মতোই দিতে হচ্ছে ওকে। নিজের অধীত বিদ্যা প্রয়োগ করে দুঃস্বপ্ন নিরুপমাকে আপাতত নিজের থেকে দূরে রেখেছে আরতি, কিন্তু ও নিজেও জানে তার প্রভাব সাময়িক। স্নান সেরে নিজের ঘরে এসে রূপটানটা আবার গালে ঘষে নিল আরতি। যদিও এটা লাগে খুবই অল্প, তবুও একটা বাড়তি নিজের কাছে সবসময় মজুত রাখে আরতি। গালে রূপটানটা ঘষতে ঘষতেই ভাবছিল আরতি, সমৃদ্ধকে নিজের পরবর্তী সঙ্গী হিসাবে নির্বাচন করার কথা ঠাকুমাই বলে গিয়েছিল। তাই সমৃদ্ধকে খুঁজে পাওয়ার পর মোহ আর লোভের জালে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ফেলতে বেশি দেরি করেনি আরতি। যাই হোক, আপাতত পরবর্তী সঙ্গী না পাওয়া অবধি সময় ওর চাহিদা পূরণ করবে, অবশ্য তার প্রতিদানও ও পাবে। চোখে নিপুণভাবে আইলাইনারটা পড়তে পড়তে একটা নিষ্ঠুর হাসির রেখা ফুটে উঠল আরতির ঠোঁটে। মনে মনে বলল, এখনো অবধি বোকাটা এও জানে না অমরত্ব বলে কিছু হয় না। যতদিন ও চাইবে ততদিনই সমৃদ্ধর আয়ু, তবে সেটাও নেহাত কম নয়। ঘড়ির দিকে তাকালো আরতি। ঠিক আটটায় হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে যেতে হবে ওকে। আজ নাইট শিফট ওর, তার আগেই কাজটা কিছুটা এগিয়ে রাখতে হবে। এই ভুল শুধরাবার একটাই উপায়, হাতে এখনও ছ ঘন্টা সময় আছে, আজকে একবার নিরুপমার বাড়ি যেতেই হবে ওকে। যদি লক্ষণগুলো মিলে যায়। একটা শয়তানি হাসি ঝিলিক দিয়ে উঠল আরতির চোখে। দুপুরবেলা ভাত ঘুম দেওয়ার অভ্যেস কোনোদিনই তন্ময়বাবুর ছিল না, কিন্তু এখানে আসার পর থেকে নিজের চোখ কিছুতেই খুলে রাখতে পারেন না দুপুরবেলা। সবচেয়ে আশ্চর্যের কথা, ঘুম ভাঙতে ভাঙতে অনেক সময় মধ্যরাত হয়ে যায়।
কিন্তু যা করার আরতি ও সমৃদ্ধ না থাকাকালীনই করতে হবে, কারণ নারকীয় কিছু যে একটা ঘটে চলেছে এ বাড়ির ভেতর সে ব্যাপারে তিনি সন্দেহাতীতভাবে নিশ্চিত। আজ তাই দ্বিপ্রাহরিক ভোজন না করার সিদ্ধান্ত নিয়েছেন তন্ময়বাবু। বাড়ির বাইরের খাবার খুব একটা খান না, আর যত সামান্য খাবারে পেট ভরানো ছোটবেলা থেকেই তার অভ্যেস। তাই বাইরে বেরোলে কিছু শুকনো খাবার, বাটি, চামচ সবসময় তার ব্যাগের মধ্যে থাকে। সেগুলি ব্যাগ থেকে বার করে নিয়ে এলেন তন্ময়বাবু। ঘরের লাগোয়া ব্যালকনির কলে বাটি চামচটা ধোয়ার সময় লক্ষ্য করলেন বাড়ির গাড়ি করে এই ভর দুপুরবেলা কোথায় যেন বেরিয়ে যাচ্ছে আরতি। ঘরে এসে দেখলেন দ্বীপ্রাহরিক ভোজনের থালাটি যথারীতি টেবিলের উপর চাপা দিয়ে রাখা। যদিও কারোর অনুপস্থিতিতে তার জিনিস ঘাটা ভদ্রোজনোচিত কাজ নয়, তবুও এছাড়া কোনো উপায়ও তো নেই তার হাতে। কিন্তু টানা দু ঘন্টা খুঁজেও আরতি ও সমৃদ্ধের বেডরুমে যখন কিছু সন্দেহজনক আবিষ্কার করতে পারলেন না, মাথায় হাত দিয়ে বসে পড়লেন তন্ময়বাবু। একটা চরম হতাশা গ্রাস করল তাকে। আর তখনই চোখ গেল ড্রেসিং টেবিলের উপর রাখা অদ্ভুত ডিজাইনের কাচের কৌটোটির উপর। হাতে তুলে নিয়ে একটু চাপ দিতেই খুলে গেল কৌটোটা। ভেতরে রয়েছে নরম গোলাপি রঙের জেলির মতো একটা পদার্থ। একটু একটু যেন নড়ছেও সেটা, যেন পদার্থটার প্রাণ আছে। কাঁধের কাছে দীর্ঘশ্বাসের শব্দে সচকিত হয়ে উঠলেন তিনি। সে এসেছে, সে কিছু বলতে চায়। আমার মেয়ের সংসার কেড়ে নিয়েও তোমার শান্তি হয়নি, কি জন্য এসেছ তুমি? দরজায় ওকে দেখেই চিৎকার করে উঠলেন নিরুপমার মা। নিরুপমার মা ওকে বাড়ির ভেতর ঢুকতে না দিলেও ওর মায়ের কোলে থাকা শিশু সন্তানকে দেখে নিয়েছে আরতি। ব্যাগ থেকে পাঁচশো টাকার বান্ডিলটা বার করে বাচ্চাটার হাতে দিল আরতি। সমৃদ্ধ এই টাকাটা। কথাটা শেষ করার আগেই টাকার বান্ডিলটা আরতির মুখে ছুড়ে দিয়ে দরজা বন্ধ করে দিলেন নিরুপমার মা। মাটি থেকে টাকাটা কুড়িয়ে নিয়ে ব্যাগে ভরল আরতি। শয়তানি হাসিটা আবার ঝিলিক দিয়ে উঠল ওর চোখে। যাই হোক, যে উদ্দেশ্যে এসেছিল ও সেটা তো সফল হয়েছে। ঠিকই বুঝেছিলেন তন্ময়বাবু, সমৃদ্ধর স্ত্রীর নাম আরতি ছিল না, আরতি ওর দ্বিতীয় স্ত্রী। নিরুপমা সমৃদ্ধর প্রথম স্ত্রী এবং যার সাথে সমৃদ্ধর একটি পুত্র সন্তানও আছে। তবে আরও যা জানতে পেরেছেন তাতে বুঝতে পেরেছেন হাতের সময় খুবই অল্প, এক পক্ষ কালেরও কম।
লোভের বশে নিজের আত্মাকে বিক্রি করে ফেলেছে সমৃদ্ধ, তাকে আর ফেরানো সম্ভব কিনা জানেন না তন্ময়বাবু। তবে বেশি দেরি করলে নিরুপমার সন্তানের ভবিষ্যৎ সমৃদ্ধের মতো হতে খুব বেশি দেরি নেই, যদি তিনি যা সন্দেহ করছেন তাই সত্যি হয়। কলেজ লাইফের একটা মুখ তন্ময়বাবুর মনের জগতে ভেসে উঠল। সেই মুখের অধিকারিণীর বয়স এখন কম করেও পঁয়ষট্টির কম হওয়ার কথা নয়। এত বছর কোন মায়া বলে সে বয়সকে একই জায়গায় আটকে রেখেছে, সেটা একটু হলেও বুঝতে পারছেন তন্ময়বাবু। তাই তো প্রথম দিন থেকেই আরতির মুখ খুব চেনা লাগছিল তন্ময়বাবুর। ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন আটটা বেজে গেছে। নিচে গাড়ির আওয়াজ আরতি নাইট শিফটের জন্য বেরিয়ে যাওয়ার প্রমাণ দিল। ড্রেসিং টেবিলের ড্রয়ারগুলোর চাবির ছাপ নিয়ে ডুপ্লিকেট চাবি আগেই তৈরি করে রেখেছিলেন তন্ময়বাবু। যদিও এত তাড়াতাড়ি কাজ করে নেওয়াবার জন্য কিছু ঘুষও দিতে হয়েছে ওকে। দেরি না করে চাবি দিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ারটা খুললেন তন্ময়বাবু, কিন্তু কিছুই পেলেন না সেখানে। এত পরিশ্রম কি বৃথা হয়ে যাবে শেষ পর্যন্ত? হঠাৎ একটা কথা মনে পড়ায় হাসি খেলে গেল তন্ময়বাবুর মুখে। ড্রয়ারের বাদিকের কোণের কাছে কাঠে অল্প একটু চাপ দিতেই বেরিয়ে এলো আরেকটি ড্রয়ার। নন্দিনী ওর দেয়া প্রেমপত্রগুলি ওখানেই তো নিখিলেশদার নজর লুকিয়ে রাখত। ড্রয়ারের ভেতর একটু খুঁজতে তিনি পেয়ে গেলেন ওটা। এই লাল তরলের শিশিটাই তো খুঁজছিলেন উনি। হাত দিয়ে নেড়ে চেড়ে সেই ড্রয়ারেই রেখে দিলেন তন্ময়বাবু। আরতির মনে এখনই কোনো সন্দেহ উদ্রেক হতে দেওয়া যাবে না। মনে মনে ধন্যবাদ জানালেন তন্ময়বাবু অভাগিনী নিরুপমার আত্মাকে। নাইট শিফট সেরে বাড়ি এসে অতি সন্তর্পণে তন্ময়বাবুর ঘরে দরজা অল্প ফাঁক করে উকি দিল আরতি। ঘুমন্ত তন্ময়বাবুকে দেখে মনের কোণে উকি দিয়ে উঠল একটা নিষিদ্ধ ইচ্ছে, কিন্তু মনকে অতি কষ্টে দমন করল ও। মনের আয়নায় ভেসে উঠল চল্লিশ বছর আগের একটা মুখ। পাগলের মতো সুপুরুষ তন্ময়বাবুর প্রেমে পড়েছিল আরতি, কিন্তু তন্ময়বাবু তো তখন কলেজের সেরা সুন্দরী নন্দিনীর প্রেমে মগ্ন। অতি সাধারণ দেখতে দু বেনি ঝোলানো আরতি পারেনি তন্ময়বাবুর মনে রেখাপাত করতে। তখনই কোথাও গিয়ে এই বিশ্বাস আরতির মনে পাকা জায়গা করে নিয়েছিল যে সৌন্দর্যই পুরুষকে জয় করার চাবিকাঠি। ক্রমে চিরযৌবনা সুন্দরী হওয়ার প্রবল বাসনা পেয়ে বসেছিল আরতিকে।
তার জন্য যে কোনো মূল্য দিতে ও ছিল প্রস্তুত। তারপর থেকে প্রায় কয়েক যুগ পুরুষের হৃদয় মন্দিরের দেবী হয়ে থেকেছে ও। হ্যাঁ, নাম পরিবর্তন, সাজের পরিবর্তন, স্থান পরিবর্তন করতে হয়েছে অনেকবার। নিজেকেই কখনো কখনো পরিচয় দিতে হয়েছে নিজের মা রূপে। তবে সমৃদ্ধ ও তন্ময়বাবু যে একই পরিবারের, সেটাই কদিন আগে জানতে পেরেছে ও। ঘরে এসে আজকের জন্য প্রস্তুত হলো আরতি। আর দুদিন পরেই সে বিশেষ তিথি, তার আগে রিচুয়ালটা আজই সম্পন্ন করতে হবে। লাল রঙের বেনারসি গয়নায় নিজেকে সাজিয়ে নিল আরতি। ড্রয়ার খুলে হাতে নিল লাল তরলের শিশিটা। টানা বারান্দার উল্টো দিকে পশ্চিম দিকের ঘরটায় প্রবেশ করে দরজা জানালা বন্ধ করে দিল ও। জ্বালিয়ে দিলে দুটি সুগন্ধি মোমবাতি। ওই তো পালঙ্কে পাতা বিছানায় শুয়ে রয়েছে সমৃদ্ধ। এই রিচুয়াল সম্পন্ন করতে যে ভীষণ দরকার ওকে। নিজের দেহভঙ্গিকে আরও লাস্যময়ী করে সমৃদ্ধর কাছে গিয়ে স্পর্শ করল ওকে। কিন্তু সমৃদ্ধের বদলে যাকে দেখল তাকে দেখার জন্য মোটেই প্রস্তুত ছিল না আরতি। ভীষণ অবাক আরতির মুখ থেকে বেরিয়ে এলো, এ কি তুমি? সমৃদ্ধ কোথায়? এ কাজ কেন করছো পূজা? সরি, তোমার নাম তো এখন আরতি। তন্ময়বাবুর মুখে নিজের নাম শুনে রক্তশূন্য হয়ে গেল আরতির মুখ। তন্ময়? হ্যাঁ আমি। কি ভেবেছিলে চিনতে পারবো না? কেন মারছ নির্দোষ মেয়েগুলোকে? তোমার কোনো প্রশ্নের উত্তর আমি দেব না। আর এটাও জেনে রাখো, আমাকে আটকাবার চেষ্টা করলে তার ফলও হবে ভয়ঙ্কর। আমার সাথে শক্তিতে তুমি এঁটে উঠবে না। হেসে উঠলেন তন্ময়বাবু আরতির কথায়। তাই বুঝি নিরুপমার মতো একটা নিরীহ মেয়ের আত্মা প্রথম রাত থেকে তোমাকে এত ভয় পাওয়ায়? দীর্ঘশ্বাসের শব্দে হঠাৎ বাতাস ভারী হয়ে উঠল পশ্চিমের বন্ধ ঘরটায়। আরতি জানত তার অধীত বিদ্যার দ্বারা গাত্রবন্ধনের প্রভাব সাময়িক, কিন্তু তা এতটা সাময়িক বুঝতে পারেনি। কেঁপে উঠল ও। চিরযৌবন লাভের আশায় পাপের পর পাপ করে গেছ আরতি। সমৃদ্ধকে ব্যবহার করে তারই প্রেমের জালে ফাঁসিয়েছ মেয়েদের। তারপর কৌশলে তাদেরই হত্যা করে তাদের শোণিত দিয়ে তৈরি করেছ তোমার চিরযৌবন লাভের ঔষধ।
তোমার বর্তমান পেশা নার্সের পেশা বেছে নেওয়ায় সুবিধেই হয়েছে তোমার এ কাজে বল। যতই মায়ার বশবর্তী হোক দুর্বল মতি সমৃদ্ধ, সেও তো মানুষ। প্রেমের জালে মেয়েদের ফাঁসাতে ফাঁসাতে সমৃদ্ধ প্রেমে পড়ে গিয়েছিল সরল পবিত্র নিরুপমার। বিয়ে করেছিল ওকে, সন্তান এসেছিল ওদের। তাই তুমি নতুন করে মোহজালে বাঁধলে সমৃদ্ধকে, দেখালে অমরত্বের লোভ, সীমাহীন ঐশ্বর্যের লোভ, জমিদার রক্তের চিরন্তন লোভ যে ওর রক্তেও উপেক্ষা করে কি করে? তাছাড়া তোমার মায়া কেটে বেরোনো যে কঠিন ছিল ওর পক্ষে, সমৃদ্ধও পারেনি। বারবার অসুস্থতা, তারপর সমৃদ্ধকে হারানোর আঘাত নিরুপমাও নিতে পারেনি। ব্যক্তিগত নার্স হিসেবে নিযুক্ত হয়ে দিনের পর দিন বিষ মিশিয়েছিলে তুমি ওর খাবারে। তবে মেয়েটা লড়াই করেছিল অসুস্থতার বিরুদ্ধে, ফিরে এসেছিল জীবনে সমৃদ্ধ টানে। হয়তো ভেবেছিল সমৃদ্ধ ওর পাশে আছে, কিন্তু যখন সে ভরসাও হারালো, প্রতারণার আঘাত আর নিতে পারল না। কিন্তু মনে রেখো আরতি, ওর সন্তানের কিছু আমি হতে দেব না। আর নিখিলেশ দাকে যে তুমি মেরে ফেলেছ সেটাও আমি জানি। হ্যাঁ হ্যাঁ, ভুল করেছিলাম, নিরুপমা রক্ত ব্যবহার করেছিলাম আমার মিশ্রণে, ভুলে গিয়েছিলাম ঠাকুমার সাবধান বাণী, মা হয়েছে এমন মেয়ের রক্ত ব্যবহার করা নিষেধ। মরে গিয়েও যে মেয়েটা সন্তানের জন্য পৃথিবীর মায়া কাটাতে পারবে না বুঝতে পারিনি। কিন্তু উপায়ও আছে, আর সে উপায়কে সফলতা আমি দেবই। নিরুপমার সন্তানই হবে আমার পরবর্তী সঙ্গী। হেসে উঠল আরতি, হেসে উঠলেন তন্ময় বাবুও। তার হবে না আরতি, নিরুপমা আরও একটা মায়া ছাড়তে পারেনি, সমৃদ্ধর সাথে অপূর্ণ সংসারের মায়া। আর তাই তো কোথাও গিয়ে তোমার শত চেষ্টা সত্ত্বেও সমৃদ্ধর মনের কোনো এক কোণে নিরুপমা আজও থেকে গেছে। আর সেই জন্যই আজ আমি এই জায়গায়। আর যে লাল তরলের শিশিটা তুমি হাতে ধরে আছো, ওতে লাল রং ছাড়া কিছু নেই। আরতির সামনেই ঘরে টেবিলে রাখা বইয়ে আগুন ধরিয়ে দিলেন তন্ময়বাবু। নিজের হাতে ধরা শিশির তরলটা ফেলে দিলেন তার মধ্যে। একটা জান্তব গর্জন করে মাথায় হাত দিয়ে মেঝেতে বসে পড়ল আরতি। তন্ময়ের প্রতি দুর্বলতাটাই ওকে আজ হারিয়ে দিল। তন্ময়ের প্রতি ওর দুর্বলতার জন্যই সমৃদ্ধকে পুরোপুরি বশ করতে পারেনি ও। মনে পড়ে গেল ঠাকুমার আরও একটি সাবধান বাণী, ভেবে দেখ মেয়ে, নিজের প্রতি ছাড়া আর কারোর প্রতি দুর্বল হতে পারবি না কোনোদিনও, ভালোবাসতেও পারবি না আর কাউকে কোনোদিনও।
নিজের লোলচর্ম জীর্ণ রূপ কিছুতে সহ্য করতে পারবে না আরতি। ড্রেসিং টেবিলের ড্রয়ারটা খুলে কাচের কৌটাটা আতিপাতি করে খুঁজল আরতি। না, শেষ ভরসাটাও নেই, আর চব্বিশ ঘন্টার মধ্যেই তো। না, ভাবতে পারছে না আরতি। না, সেদিনের পর আরতির খোঁজ আর কেউ পায়নি, যেন কর্পূরের মতো উবে গিয়েছিল। কেউ চেষ্টাও করেনি ওকে খুঁজতে। তন্ময়বাবু মনে মনে আবারও ধন্যবাদ জানিয়েছিল মৃত নিরুপমার আত্মাকে। সে ওই বইয়ের হদিশ না দিলে তন্ময়বাবু জানতেও পারতেন না যে আরতি কি কি করেছে আর করতে চলেছে। নন্দিনীর কাছে শুনেছিলেন আরতির জিপসিদের সাথে অতিরিক্ত মেলামেশার খবর, কিন্তু জানতেন না কোন শয়তানির বিদ্যার সাধনায় মগ্ন সে রাক্ষসী। নিয়ম অনুযায়ী বিশেষ তিথির দুদিন আগে রজস্বলা আরতি যদি একবার সমৃদ্ধর সাথে মিলিত হয়ে রিচুয়ালটি সম্পূর্ণ করত, আরতিকে হারানো সত্যি কঠিন হয়ে যেত। তবে তন্ময়বাবুর নিজের উপর বিশ্বাস ছিল, বিশ্বাস ছিল অভাগিনী নিরুপমার উপরেও। জানতেন পবিত্রতার কাছে হার স্বীকার করবে যাবতীয় অপবিত্রতা এবং পঙ্কিলতা। এই জন্যই হয়তো মৃত্যুর পরেও নিরুপমার উপস্থিতি ভয় আর কাঁপুনি ধরিয়েছিল আরতির মনে। দুঃস্বপ্ন হয়ে বারবার হানা দিয়েছিল আরতির ঘুমে। যাই হোক, তিনি খুশি যে সমৃদ্ধ নিজের ভুল বুঝতে পেরেছে, বুঝেছে অমরত্ব বলে কিছু হয় না, নিজের সন্তানের মধ্যে বেঁচে থাকাই অমরত্ব। তার মুখের হাসি ও আনন্দই এই পৃথিবীর অপার ঐশ্বর্য। তন্ময় কাকুর কাছে সমৃদ্ধ কৃতজ্ঞ। নিরুপমার মার ফোন পেয়ে ভাগ্যিস সমৃদ্ধ আঁচ করেছিল আরতি কি করতে চলেছে। বাবা হয়ে সন্তানের এত বড় ক্ষতি কি করে করতে দিতে পারত সে? এরপর কেটে গেছে কুড়ি বছর। কালের নিয়মে তন্ময়বাবুর জীবনাবসান ঘটেছে। সমৃদ্ধর চুলেও এখন রূপলি রেখা। নিরুপমা ও সমৃদ্ধ ছেলে উজান আজ কুড়ি একুশ বছরের যুবক। ঝড় বৃষ্টির সন্ধ্যাবেলা কলেজ সেরে সরাসরি কোচিং করে বাড়ি ফিরছিল সে। এমন সময় চোখে পড়ল প্ল্যাটফর্মের কোণের দিকে জড়সড় হয়ে বসে থাকা বৃদ্ধার দিকে। প্রায় এক সপ্তাহ হল এই বৃদ্ধা প্ল্যাটফর্মে আশ্রয় নিয়েছেন। তার শরীর থেকে উদ্ভূত অদ্ভুত এক সুবাসের অমোঘ টানে উজান পায়ে পায়ে এগিয়ে চলল বৃদ্ধার দিকে। বৃদ্ধার দিকে নিজের হাত বাড়িয়ে দিয়ে বলল, তুমি আমার বাড়ি গিয়ে থাকবে ঠাকুমা, কথা দিচ্ছি তোমার খাওয়া পড়ার অভাব হবে না। নুয়ে যাওয়া মাথা তুলে উজানের চোখে চোখ রাখলেন বৃদ্ধা। ঠোঁটের কোণে খেলে গেল কুটিল হাসি। এক হাত বাড়িয়ে উজানের হাত ধরলেন তিনি, অন্য হাতে শক্ত করে চেপে ধরলেন সুবাসের উৎস নীল বর্ণের তরলের কাঁচের শিশিটা।
এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর কেমন লাগলো একটা কমেন্ট করেও জানাবেন। ধন্যবাদ।